আজ সেকেন্ড শার্ক এডুকেশন অ্যাওয়ার্ড 2024 অনুষ্ঠিত হল পার্ক সার্কাস ডন বস্কো স্কুলে। সেখানে বাংলাদেশের সাংবাদিক মোহাম্মদ আব্দুর রহমান সরাসরি আমাদের পর্দায় শুভেচ্ছা বার্তা দিলেন দর্শকদের জন্য। আসুন আমরা একবার শুনে নিব তার মূল্যবান বক্তব্য। পার্ক সার্কাস থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির প্রথম আলোর বার্তার পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি আছি সরাসরি সেই একদম পার্ক সার্কাস ডন বস্কো স্কুল, সেখানে বাংলাদেশের সাংবাদিক আব্দুল বাবুকে পেয়ে গেছি প্রথম আলোর বার্তার পর্দায়। আমরা ওনাকে প্রথম আলোর বার্তার পর্দায় সমস্ত দর্শকদের একটা শুভেচ্ছা বার্তা আমি ওনার থেকে নিতে চাইছি। সরাসরি দেখুন, আমার ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসার জন্য। একটা আমাদের প্রথম আলো বার্তা, হাজার হাজার দর্শক, সামনে পুজো, একটা শুভেচ্ছা বার্তা তাদের জন্য বাংলাদেশের। আপনি সাংবাদিক, সেই হিসেবে
ধন্যবাদ প্রথম আলোর বার্তাকে। আসলে প্রথম আলোর বার্তা আমরা বাংলাদেশ থেকেই দেখি যে এত সুন্দর করে এরা সংবাদ পরিবেশনা থেকে সামাজিক কাজগুলো, অন্যান্য সব কাজগুলো এত সুন্দর করে উপস্থাপনা করে, পরিবেশনা করে, সেটা আমরা দেখে অভিভূত। এবং এত জনপ্রিয় একটা চ্যানেল, আমরা চাই এই চ্যানেল আরও আরও জনপ্রিয় হোক, আরও উদ্যমী হয়ে কাজ করুক, সেটা আমরা প্রত্যাশা করছি। এবং সামনে পুজোর সময় পুজোর আমরা বার্তা, আমরা শুভেচ্ছা দিচ্ছি আপনাদের এই চ্যানেলকে। এই চ্যানেলের সফলতা কামনা করি, উত্তরোত্তর সফল হবে, আমরা সেই দোয়াই করি ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ থেকে সেই প্রত্যাশা রইল।
আপনাকে প্রথম আলো বার্তা পর্দায় অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধন্যবাদ প্রথম আলো বার্তা।
হ্যাঁ, তাহলে দেখলেন যে বাংলাদেশের সাংবাদিক আব্দুল বাবু কিন্তু সরাসরি আমাদের প্রথম আলো বার্তার হাজার হাজার দর্শককে আগাম পুজোর শুভেচ্ছা বার্তা দিয়ে দিল। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকতে হবে প্রথম আলো বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।